এনসিপির ছেলেদের দিয়ে ন্যারেটিভ নির্মাণ করাচ্ছে বিএনপি। দর্শক, এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারিকে তার অযাচিত অবাস্তব ভুয়া বক্তব্যের জন্য কঠিন জবাব দিব জামাত শিবির পার্সপেক্টিভ থেকে। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, জামাতের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না। আবার এই নাসিরুদ্দিন পাটোয়ারিই বলেছিলেন বিএনপি সিট পাবে পঞ্চাশ থেকে আশিটা। আচ্ছা, তাহলে রাষ্ট্র ক্ষমতায় যাবে কে? কে যাবে বলেন? নাসিরুদ্দিন পাটোয়ারির এই বক্তব্য যে কোনো একটা ভুয়া, আমি বলছি না দুইটাই ভুয়া, তার বক্তব্যের যে কোনো একটা ভুয়া। কারণ বিএনপি যদি পঞ্চাশ থেকে আশিটা সিট পায় তারা তো আর ক্ষমতায় যেতে পারবে না, আর জামাতের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না, তাহলে ক্ষমতায় যাবে কে? ফেরেশতা? এনসিপি যাবে? এটা তো হাস্যকর। এনসিপি তো একটা সিটও পাবে না। এনসিপি আগামী সংসদে একটা সিটও পাবে না। এমন কি যে অবস্থা করছে, আমি আগে বলেছিলাম জামাতের সাথে জোট করলে জামাত পাঁচটা বা ছয়টা আসন যদি ছেড়ে দেয় সেখান থেকে এক দুইটা জিততে পারবে। কিন্তু এখন যা দাঁড়িয়েছে, জামাতের সাথে জোট করলেও জামাত তো আর তিনশো আসনে জিততে পারবে না, বিএনপি তো কমপক্ষে পঞ্চাশ থেকে আশিটা আসনে জিতবে। তো এই জামাত যেসব জায়গায় হারবে, জামাত জোট, ওই সব জায়গায় এনসিপির ছেলেরা পড়বে। কারণ এরকম গণবিরোধী রাজনীতি করলে জিতা তো যাবে না, উল্টাপাল্টা রাজনীতি করলে জোটের শরিকরাও তো লজ্জায় পড়বে। তো এনসিপি যেদিকে হাঁটছে, দেখেন এনসিপির বিএনপির সাথে এনসিপির জোট হবে না, জামাতের সাথে এনসিপির জোট সম্ভব, কিন্তু এই জোট করে বিজয়ী হওয়ার রাস্তাও এনসিপি বন্ধ করছে, রাস্তা সংকুচিত হয়ে যাচ্ছে। দর্শক, জামাতের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না, এটা তো বলছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। তার প্রথম জবাব যে ওই বিএনপি পঞ্চাশ থেকে আশিটা পাবে, ওইটা ভুয়া, না হইলে এইটা ভুয়া। আচ্ছা, নাসিরুদ্দিন পাটোয়ারি এই কথা কেন বললেন? এটার কারণ হচ্ছে বিএনপি ওদেরকে পয়সা পাতি দিয়ে ম্যানেজ করেছে, জোট টিকবে না, কিন্তু এই সাময়িক জামাতের উপর যে ক্ষোভ, এটাকে কাজে লাগাচ্ছে বিএনপি। বিএনপি বলেছে, বাবারা তোমরা জামাতের বিরুদ্ধে বলো, কারণ বিএনপির বড় সমস্যা হচ্ছে তারুণ্যের সাথে বিএনপির কানেকশন নাই, বিএনপি ন্যারেটিভ নির্মাণ করতে পারে না। আবার বিএনপি তারা ফেসবুক পোস্ট দিলে ওটা নিয়ে গণমাধ্যমে রিপোর্ট হয় না, তোলপাড়ও হয় না, ওটা জামাতের লোকজন গুনেই না। তার সাথে এখনো at least to some extent এনসিপির নেতারা ফেসবুক পোস্ট দিলে তরুণদের সাথে, তরুণদের কাছে অ্যাটলিস্ট যায়, রিচ আছে। এবং এনসিপি নেতাদের ফেসবুক পোস্ট নিয়ে গণমাধ্যম অ্যাটলিস্ট রিপোর্ট করে, কিন্তু বিএনপি নেতাদের ওই তাসিরও নাই। বিএনপির দখলকৃত মিডিয়াই বিএনপি নেতাদের ফেসবুক পোস্ট নিয়ে রিপোর্ট করে না। বিএনপির বড় বড় নেতা তাদের ফেসবুক পোস্টের ওটার কোনো দাম নাই। তো এই জন্যে এনসিপিকে ব্যবহার করছে বিএনপি। বিএনপির ন্যারেটিভ নির্মাণ করা দরকার। দেখেন, বিএনপি সবচেয়ে বড় ক্রাইসিস কি এখন জানেন? ওই ক্রাইসিসটাই এনসিপির মাধ্যমে বিএনপি সমাধান করার চেষ্টা করছে। যে ভোটের রাজনীতিতে রাজনীতিতে পারসেপশন সবচাইতে বড় বিষয়, এবং আমরা যেটা বলি perception is more important than reality. সত্যের চাইতে, বাস্তবের চাইতে পারসেপশন বেশি ইম্পর্টেন্ট। যেমন আপনার অনেক পাওয়ার, কিন্তু জনগণ মনে করে যে আপনার কোনো পাওয়ার নাই। জনগণের মানে রাজনীতিতে আপনার ওই পাওয়ারের দাম নাই। আপনার পাওয়ার সামান্য, কিন্তু জনগণ মনে করে বিরাট কিছু। তো পাওয়ার যদি বাস্তবে দেখানো না লাগে, ওই যে মনে করে ওইটাই আপনার বড় অর্জন, বাস্তবে যাই থাক। এজন্যে ভোটের রাজনীতি জিততে হলে সবার আগে যেটা জরুরি, যে আপনি ক্ষমতায় যাবেন, জনগণকে এটা বিশ্বাস করতে হবে। বিশ্বাস না করলে আপনি কখনোই ক্ষমতায় যেতে পারবেন না। যেমন এর আগে জামাতের ক্ষেত্রে যে দুর্বলতাটা ছিল অতীতে, যে জামাত ভালো এটাও মানুষ বিশ্বাস করত, সৎ, আওয়ামী লীগ বিএনপি যে কারো চাইতে ভালো, সব ঠিক, কিন্তু জামাতকে জামাতকে ভালো মনে করেও ভোট দিত না। কেন? যে ভোট দিয়ে লাভ কি, এরা তো ক্ষমতায় যেতে পারবে না। আমার পারসেপশন ছিল যে জামাত ক্ষমতায় যেতে পারবে না, কিন্তু পাঁচ আগস্টের পরে আল্লাহর খাস রহমতে এই পারসেপশন উল্টে গেছে। এখন জনগণ বিশ্বাস করে জামাত ক্ষমতা যাবে, বিএনপি ক্ষমতা যেতে পারবে না। আগামী নির্বাচনে জামাত ইসলামী ক্ষমতায় যাবে, জনগণ এই বিশ্বাস করা শুরু করেছে। এখন এই বিশ্বাস উল্টাবে কিভাবে? বিএনপির লোকজন বললে মানুষের উপর প্রভাব পড়ে না। এই জন্যই এনসিপির সাথে জামাতের একটা বিষয় নিয়ে যে দূরত্ব হয়েছে, ওই দূরত্ব কাজে লাগিয়ে বিএনপি সময় মতো রাজনীতি করছে। এনসিপির ছেলেদের মাধ্যমে বলছে যে তোমরা এই প্রচারণাটা চালাও যে জামাত ক্ষমতায় যেতে পারবে না, দেখো কিছু উপকার হয় কিনা। বিএনপির ওই মেকানিজমের অংশ হিসাবেই শুধু নাসিরুদ্দিন পাটোয়ারি না, এনসিপির পুচকা ছোট ছোট নেতারাও এবং আরো সামান্তা শারমিন, অমুক তমুক সাবেক বাম, যারা এই সামান্তা শারমিনরাও কিন্তু শরিয়া আইনে বিশ্বাস করে না। সেটা কি? সম্পত্তিতে নারীদের সমান অধিকারে বিশ্বাস করে। ইসলাম সমান অধিকার দেয়নি, ইসলাম সুষম অধিকার দিয়েছে। তারা ইসলামের বিধানকে পুনর্বিবেচনা করতে বলছে। এই ইসলাম বিরোধী, এই কোরআন বিরোধী এই সামান্তা শারমিনরা, মনে আছে এনসিপির নেতারাই এটা নিয়ে প্রতিবাদ করেছিলেন। এনসিপির নেতারা সবাই ফেসবুক পোস্ট দিয়ে বলেছিলেন যে না, কোরআনের বিরুদ্ধে কোনো আইন আমরা মানি না। সামান্তা শারমিন যা বলেছে ওটা তার ব্যক্তিগত। তো এরাও বলছে, এই সামান্তা শারমিনরাও বলছে যে জামাত আওয়ামী লীগ মুদ্রার এপিট ওপিট, ওটা বিএনপি ওদের মাধ্যমে এটা করাচ্ছে। এনসিপি জানে যে এটা বলে ওদের কোনো লাভ নাই।
এনসিপির জন্মই জামাতের হাত ধরে, তাহলে এই কথা কেন বলছে? ওই যে এটা বলা লাগে, বিএনপি বলেছে, বিএনপির আনুকূল্য পাই কিনা। যতই বিএনপির কথায় তোমরা নাচো বাবারা, বিএনপির সাথে তোমাদের জোট হবে না। বিএনপি কেন্দ্রীয়ভাবে তোমাদের আসন ছাড়লো, লোকাল বিএনপি আসন ছাড়বে না। জামাতের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্ন আসে না, জামাতই রাষ্ট্র ক্ষমতায় যাবে, কারণ জনগণ জামাতকে চায়। ডাকসু জাকসু চাকসুর রেজাল্ট দেখে বুঝো না, এটি হচ্ছে জবাব। গ্রামগঞ্জে মানুষের সাথে আলাপ করলেই বোঝা যায় যে কোন দেশ কোন কোন দলকে মানুষ ক্ষমতায় চায়। তাদের রাজনৈতিক দর্শন, অতীত আচরণ, বাংলাদেশের স্বাধীনতা মানচিত্র, জাতীয় চেতনা পরিবর্তন, এটা হচ্ছে আওয়ামী আওয়ামী ট্যাগ। এই অতীত নিয়ে কসলাকসলি করা, এগুলো জনগণ খায় না। জামাত ভালো, আচ্ছা তাহলে শিবির ডাকসুতে জিতলো কিভাবে? এই অতীত চেতনা নিয়ে, ছাত্র সংঘের চেতনা নিয়ে, এগুলো ফাও কথা যে জবাব আশা করি পেয়েছেন। শিবির জেতার মাধ্যমে নাসিরুদ্দিন পাটোয়ারি এই ধরনের কথাগুলো ডিবাঙ্ক হয়ে গেছে। যারা যতবার ইতিহাসে মঞ্চে ফিরে আসতে চেয়েছে ততবারই জনগণের অন্তর থেকে প্রতিধ্বনিত প্রতিধ্বনি উঠেছে, এদেশকে আর অন্ধকারে ফেরানো যাবে না। এই ডাকসু জাকসু ডাকসুতে শিবির বিজয়ী হয়েছে, এরপরে তো আর এইসব কথা চলেই না। আমরা ন্যায় ও মানবতার সংহতির বাংলাদেশ বিশ্বাস করি, এখানে প্রত্যেক নাগরিকের অধিকার আছে মত প্রকাশের স্বাধীনতা। হ্যাঁ, জামাত সবচেয়ে উদার গণতান্ত্রিক দল। জামাত ক্ষমতা আসলে কওমি, সুন্নি, হিন্দু, তরুণ, প্রগতিশীল সবাইকে নিয়ে একটা সুন্দর বাংলাদেশ গঠিত হবে। জামাতের প্যানেলে এখন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সুন্নি, কওমি সবাই থাকে। জামাত জোটে হিন্দুরা আসবে, পাহাড়িরা আসবে, বৌদ্ধরা আসবে। জামাত জোটে অলরেডি কওমি সুন্নিরা আছে। অতএব জামাত হচ্ছে ইনক্লুসিভ বাংলাদেশের নেতৃত্ব দানকারী, এই জামাত ক্ষমতায় আসবে। নাসিরুদ্দিন পাটোয়ারিরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার হতে পারবে না।